আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আজ আমরা দেখাবো এমন এক ব্রয়লার মুরগি যার ওজন শুনে অনেকেই চমকে উঠবেন। পুরো পাঁচ কেজি ওজন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই মুরগিটা কোনো সাধারণ মুরগি না। এটা হলো যত্ন, অভিজ্ঞতা আর ভালো খাবারের এক দারুণ ফলাফল। সাধারণত বাজারে আমরা যে ব্রয়লার মুরগি দেখি তাদের ওজন দেড় থেকে দুই কেজির মধ্যে হয়, কিন্তু এই মুরগিটা তার থেকে অনেক বড়। আর এই ওজন তুলতে প্রায় সময় লেগেছে ষাট থেকে সত্তর দিন। এই সময় প্রতিদিন দেওয়া হয়েছে সুষম খাবার, মিশ্রিত ভুট্টা, চালের গুঁড়ো, মাছের গুঁড়ো আর ভিটামিন মিশ্রণ। তার মধ্যে পর্যাপ্ত পানি ও পরিষ্কার পরিবেশ রাখা হয়েছে যাতে মুরগিটা অসুস্থ না হয়, কারণ ব্রয়লার মুরগি খুব সংবেদনশীল, একটু গরম বা ঠান্ডা বাড়লে তাদের শরীরে প্রভাব পড়ে। এই মুরগির যত্ন নিয়েছেন আমাদের এক মামা। তিনি প্রতিদিন সকালে খাবার দেন, বিকালে দেন পানি, আর কিছুটা অতিরিক্ত খাবার দেওয়া হয় রাতে। আর রাতে রাখেন হালকা আলো জ্বেলে যেন মুরগিগুলো শান্ত থাকে। তার কথায় ভালো খাবার আর পরিষ্কার পরিবেশ দিলে মুরগিও হাসে, আর হাসলে তার ওজনও বাড়ে। পাঁচ কেজির এই মুরগিটা শুধু আকারেই বড় না, তার পালক, বুক, পা সব কিছুতেই শক্ত গঠন। যে কেউ দেখলে অবাক না হয়ে পারেন না। এমন ফলাফল পেতে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে, কারণ বড় মুরগি মানেই বেশি সময়, বেশি যত্ন, আর সবচেয়ে দরকার প্রাণীর প্রতি ভালোবাসা। আজকের এই বিশাল পাঁচ কেজির ব্রয়লার মুরগিটা প্রমাণ করে যদি মন থেকে চেষ্টা করা যায় তাহলে ঘরোয়া ছোট খামার থেকে কিন্তু বড় সফলতা হওয়া যায়। এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খামারের মুরগি না। এটা দেখেন খুব ছোট জায়গার মধ্যে কিন্তু পালন করা হয়েছে। ওজনের দিক থেকে মাশাআল্লাহ, এত বড় ব্রয়লার মুরগি আমি কখনো দেখিনি। আমার তো দেখে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা সত্যিই পাঁচ কেজি। দেখেন মুরগিটা ভারে কিন্তু চলতেই পারছে না। এটা প্রত্যেক দিন খাবার দেওয়া হয় খুব ভালো পরিমাণে এবং পরিবেশটাও দেখতে পাচ্ছেন খুব ভালো। প্রতিদিন মোটামুটি পরিষ্কার করে দেওয়া হয় এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আমার কাছে মনে হয়েছে যে মাশাআল্লাহ এই মুরগিটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।